এখন যারা হিরো আলমের বউ হইতে চায় নতুন কইরা, আমি বলবো যে তাদের মাথায় মনে সমস্যা আছে ভাই। তারা তাদের ভাইরাল হওয়ার ধান্দা ঢুকছে মাথায়, নেশা ঢুকে গেছে ভাইরাল হওয়ার। আমি আইনের আশ্রয় এই জন্য নেই নেই কারণ হিরো আলম যেহেতু আমার সাথে কাজ করছে, তাকে আমি একটা বার সুযোগ দিছি, কিন্তু সে নত না হয়ে কি করছে, আমার বড় বড় ভাই ব্রাদার যে আমার ডিরেক্টর আছে তাদের কাছে কি করছে, ফোন দিয়া থ্রেট করছে, আর যে সে যদি এই পোস্ট ডিলিট না করে তাহলে আমি তার খোলামেলা ভিডিও পোস্ট করব, পাবলিক করব। করলো না কেন?
আচ্ছা, আপনার কি কোনো খোলামেলা ভিডিও আছে?
আপনার কি আসলে খোলামেলা ভিডিও আছে?
আমার কোনো খোলামেলা ভিডিও নাই। এখন যদি ওই যে চরিত্র খারাপ হিরো আলম যদি পারে এডিট কইরা সুন্দর কইরা বসাইয়া যদি বানাইয়া নিয়ে আসতে পারে, ও আনুক, কিন্তু আমার কোনো ভিডিও নাই।
আচ্ছা, এডিট করে এডিট করে আনা সম্ভব যদি আপনি আপনার যদি সে ধরনের কোনো ভিডিও না থাকে?
অবশ্যই সম্ভব। এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ, কোনটা এডিট কোনটা রিয়েল এটা মানুষ বুঝে ভাই। যাদের চোখে কালা চশমা পরা তারা বুঝবে না।
এটা আপনি এখন আপনি তো আপনার কথা বলে দিলেন, এটা দুই হাজার পঁচিশ সাল, এআই দিয়া যদি কখনো সম্ভব হয় এআই দিয়া, তাহলে সেটা তো মানুষ বুঝে ফেলবে, আর অরিজিনাল কোনটা সেটাও তো মানুষ বুঝবে, তাই না?
হ্যাঁ, এটা হয়, এডিট হয় অবশ্যই। অরিজিনাল কোনটা ফেক কোনটা সেটা বুঝবে। তো ঘটনা হয়েছে এই যে কিছুক্ষণ আগে যে হিরো আলমের সাথে ফোনে আমার কন্টাক্ট হইলো, তো আমাকে আপনাদের সবার সামনে তো দেখলেন যে হিরো আলম আমাকে কথা বলার কোনো চান্স দিল না। সে এক লাগাচ্ছে কথা বললো তো বললো বললো, কিন্তু আমাকে কোনো সুযোগ দিল না। কেন দেয় নাই হিরো আলম? কেন আমাকে কথা বলার সুযোগটা দিল না? কারণ সে অপরাধ, অপরাধ করছে, সে সে অপরাধী। আমি চাই হিরো আলম আমার সামনে এভাবে দাঁড়ায়া সে মানে মিডিয়ার সামনে মুখ খুলুক।
একটু মোবাইলটা কষ্ট করলি
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? মানে হিরো আলম হিরো আলম
ভাই, খারান চাওয়া চাওয়ি পরে। আচ্ছা আপা, এই যে হিরো আলম তার বউ থাকে না, এটার কি কারণ হইতে পারে আপনি একটু বিস্তারিত বলবেন?
আচ্ছা, আমি তো হিরো আলমের বউ না, আর আমি তো হিরো আলমের সাথে বেড শেয়ার করি নাই বা গিভ এন্ড টেকে যাই নাই।
না, যেহেতু আপনি তার সাথে অনেকদিন কাজ করেছেন।
দাঁড়ান না, কাজ করছে।
এখন মানুষ মানুষের মানে বউ থাকে না, অনেক কারণ থাকে ভাই।
আপনি তো রিয়ামনির সাথেও কথা বলেছেন, রিয়ামনি কি বলেছে?
ওর সাথে আমার ওইভাবে কোনো কথা হয় না। তাহলে আমার জানতে হবে রিয়ামণির, মানে রিয়ামণিকে এখন ফোন দিয়ে জানতে হবে যে হিরো আলম মানে কি, ওর কি মানে মানে ও কি অক্ষম নাকি ভাই মানে অন্য কিছু, এটা আমার জানতে হবে তাহলে।
একটু জানান জানান রিয়ামণিকে একটা ফোন দেন।
না, আমি এখন তো ফোন দিব না কাউকে, পার্সোনাল কাজ করতে পারে মানুষ। তো ঘটনা হয়েছে, আমি বলি মানে বউ শোনেন, টাকা পয়সা শারীরিক চাহিদা এগুলো কোনো কিছু না ভাই, মেইন না। মূলত হয়েছে একটা পুরুষের চরিত্র যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় না কোনো নারী তার সংসার ত্যাগ করে।
আচ্ছা, আপনি আপনি রিয়ামণিকে ফোন দিবেন না?
এটা দায়িত্ব লইলিস।
আমি আমি ফোন কেন দিব? আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি লাইনে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন,
হ্যাঁ দেখেন একটু দেখেন,
আপনি দেখেন রিয়ামণি লাইনে আছে কিনা, আপনি ফোন দেন,
আর
ট্রাই your best.
জিজ্ঞেস করবেন যে আসলে হিরো আলম কি অক্ষম নাকি না সক্ষম।
রিয়ামনি বলে কিনা আসলে কি প্রবলেম।
না, রিয়ামণি তো উচিত কথা বলবে, ও তো আর ই বলবে না।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
না, উনি তো অ্যাকচুয়াল নিউজটা জানবে।
হ্যাঁ, এটা জানার দরকার আছে। এ বড় ভাই, আপনি একটু
ভাই পিছনে আসেন
আপনি কে? কোনটা? আমি ভাই? না, ওই পিছে।
পিছনে।
ভাই আলো দেন, আলো আলো।
ভাই আলো দেন ভাই।
আপনার নাম?